ধন্যবাদ tuli agro আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করা হবে ধান ক্ষেতের কারেন্ট পোকা হতে শতভাগ সুরক্ষা পাওয়ার উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং ধানের মারাত্মক ক্ষতি করে। এরা গোড়ায় বসে রস চুষে খায়। এর ফলে আক্রান্ত ধানের পাতা প্রথমে হলদে হয়ে পড়ে, পুড়ে যাওয়ার মতো বাদামি রং ধারণ করে এবং অবশেষে শুকিয়ে গাছ মারা যায়। এই পোকা দ্রুত বংশবৃদ্ধি করে, যার ফলে আক্রান্ত জমিতে হপার বর্ণ সৃষ্টি হয়, যা দেখতে বজ্র পড়ে পুড়ে যাওয়ার মতো লাগে এবং এতে ফসলের ফলন ব্যাপকভাবে কমে যায়। কারেন্ট পোকার ক্ষতির ধরন। কারেন্ট পোকা ধানের গোড়া, কাণ্ড ও পাতা থেকে রস চুষে খায়, যার ফলে গাছ দুর্বল হয়ে পড়ে। হলুদ বা লালচে পাতাতে পোকার আক্রমণ হওয়ার প্রথম ধাপে ধানের পাতা হলুদ বা কমলা রং ধারণ করে। গাছ শুকিয়ে যাওয়া, রস শোষণের ফলে গাছ ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। হপার বর্ণ সৃষ্টি হয়। দ্রুত বংশবৃদ্ধি ও ব্যাপক আক্রমণের ফলে ক্ষেতের একটি নির্দিষ্ট নির্দিষ্ট অংশ দেখতে বজ্র পড়া বা পোড়া জায়গার মতো হয়ে যায়। একে হপার বর্ণ বলা হয়। ফসলের ফলন কমে যায়। এই পোকা আক্রমণের কারণে ধানের ফলন মারাত্মকভাবে কমে যায়, এমনকি শতভাগ ফলনও নষ্ট হতে পারে। প্রিয় চাষি ভাইয়েরা, ধানের ক্ষতিকারক ও বিধ্বংসী বাদামি গাছ ফড়িং কারেন্ট পোকা এর আক্রমণ নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। ধানের বাদামি গাছ ফড়িং কারেন্ট পোকা দমনে নিশ্চিন্তায় ব্যবহার করুন ইস্ট ওয়েস্ট কেমিক্যাল লিমিটেডের ইস্ট ভেনিশ আশি ডাব্লিউ ডিজি অথবা সিনজেনটা কোম্পানি নিয়ে এলো সর্বাধুনিক প্রযুক্তির নতুন ভেসটোরিয়া। একবার প্রয়োগে সুরক্ষা দেয় তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত। ধানের কারেন্ট পোকার আক্রমণ নিয়ে চিন্তিত হবেন না, এখনই ব্যবহার করুন ইউনিশট আশি ডাব্লিউ ডিজি। কারেন্ট পোকা নিয়ন্ত্রণের সঠিক ব্যবস্থাপনা। প্রথম স্প্রে কাইস ও থোর পর্যায়ে পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন দিনের মধ্যে, দ্বিতীয় স্প্রে ধানের শীষের দুধ পর্যায়ের পূর্বে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর দিনের মধ্যে। এই ভিডিওতে দেওয়া তিনটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি কীটনাশক প্রয়োগ করে শতভাগ কারেন্ট পোকা দমন করা সম্ভব। ওষুধ স্প্রে করার সময় অবশ্যই প্যাকেটের গায়ে নির্দেশনাবলী ভালোভাবে পড়ে নেবেন।